ব্যাংকের সুদের টাকা কোথায় দেওয়া যাবে? এই ক্ষেত্রেও ওলামারা নানা মত পেশ করে থাকেন। এক শ্রেণীর লোকের আবার রাস্তাঘাট তৈরি করে দেন, আরেক শ্রেণীর লোকের আবার লেট্রিন টয়লেট তৈরি করে দিয়ে দেন। আর টয়লেটটাও তো মুসলিমও ব্যবহার করবে, তাহলে আপনি টয়লেট দিতে বলছেন বা রাস্তাঘাট, তো সেটা তো মুসলিমরা ব্যবহার করবে, তাহলে আপনি কি যুক্তি দেন? আর এক শ্রেণীর লোকেরা বলছে আপনি অমুসলিমকে খাওয়াই দেন, তো অমুসলিমকে আরও স্ট্রং করবেন আপনি, হ্যাঁ, চতুর্দিকে আরও শক্তিশালী করবেন আপনি ফাইন্যান্সিয়াল দিক থেকে, এটা অযৌক্তিক কথা। সুতরাং আমি ওইসব ওলামাদের সাথে এই ফতোয়াতে আছি যারা বলছেন যে একেবারে মুসলিম সমাজের যারা অসহায়, নিঃস্ব, বাড়ি নেই, ঘর নেই, খাবার নেই, বস্ত্র নেই, শীতের সময় কাপড় নেই, এমন অভাবী লোক আছে, পিঠে মাটি নেই, ওই রকম লোকগুলো অথবা চিকিৎসা করাতে পারছে না, মরে যাবে এই অবস্থায়, এত অভাব, এইরকম অভাবী লোকদেরকে দিয়ে দেন, নেকির জন্য নয়, তাকাররবের জন্য নয়, আল্লাহর কুরবাত হাসিল সান্নিধ্যের জন্য নয়, তাখাল্লুসের জন্য। ওলামা বলছেন মানে আল্লাহর কাছে মুক্ত হওয়ার জন্য, হারাম থেকে মুক্ত হওয়ার জন্য, হারাম থেকে মুক্তি লাভের জন্য যে আল্লাহ আমি হারাম খেলাম না, আর মুসলিম অসহায় ভাই বোনদের সাহায্য করেন। আল্লাহ তাআলা আলাম। ইখতিলাফের সুযোগ আছে, কারণ এগুলি হচ্ছে ইজতিহাদি ফতোয়া। এগুলি ফতোয়া এমন নয় যে কোরআন হাদিসে স্পষ্ট দলিল আছে সুতরাং সেটা কেউ অস্বীকার করে দিয়ে সে গুমরাহ হয়ে যাবে, সুতরাং আমার উল্টোকে ফতোয়া দিলেও গুমরাহ তাকে বলা যাবে না, আর যে আমার উল্টো ফতোয়া দেবে সে আমাকে বলতে পারবে না সে বিভ্রান্ত। বুঝতে পেরেছেন? ইজতিহাদি মাসলা আর স্পষ্ট দলিল ভিত্তিক যেগুলো মাসলা ক্লিয়ার কোরআন হাদিসে, দুটোতে পার্থক্য রয়েছে। সব ক্ষেত্রে ঢালাওভাবে হুকুম লাগাবো না যে এটা এই ফতোয়ার বিপরীত ফতোয়া দিয়ে সে যেন সে গুমরাহির শিকার হয়েছে, না, এরকম বাড়াবাড়ি করবেন না। জি।